জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো এখানে হচ্ছে দুই জোড়া কবুতর আছে, এক জোড়া হচ্ছে মাক্সি। মাক্সির মাদিটার কোয়ালিটি দেখেন, জাস্ট গলার শেপটা দেখেন, তাইলেই বুঝতে পারবেন। আর গায়ের কালার তো অস্থির কালারে আসলে। মাথার সাইজটা একদমই ছোট, গুগুর মতো, ঠোঁটটা চিকন লম্বা, চোখটা কড়া লাল। কিন্তু সমস্যা হচ্ছে এটা পায়ে কিছু পশম আছে, এই জন্য আসলে এটা ফাটা। তো না হলে এটাকে আমি মানে সুপার কোয়ালিটি বলতাম আসলে। তো তারপরও এটা মানে গেট আপ বা হচ্ছে পাটা বাদ দিলে বাকি সবগুলো 100-তে 100। আর এটা হচ্ছে নর, নরটা খুবই সুন্দর একটা নর, নরটা খুব ভালো ডাকে এবং হচ্ছে লাল চোখের নর। আর এই যে এখানে হচ্ছে এক জোড়া মাক্সি এবং এক জোড়া সবজি, যদি কেউ নিতে চান এই দুই জোড়া দাম হচ্ছে একদম 2000 টাকা। আবার বলছি দুই জোড়া একসাথে নিতে হবে, যদি একসাথে নেন তাহলে দুই জোড়া 2000 টাকা। আর শুধু মাক্সি নিলে মাক্সি হচ্ছে 1200 টাকা, আর শুধু সবজি নিলে সবজিটার দাম পড়বে 1100 টাকা। কিন্তু একসাথে নিলে দুই জোড়া তাইলে দাম পড়বে মাত্র 2000 টাকা। সো এটা হচ্ছে একটা প্যাকেজ। বাট এমনি সিঙ্গেল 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 আসলে বিক্রি করবো না, আমি জোড়া জোড়াই বিক্রি করবো। সো এইভাবেই যদি কারো লাগে তাহলে ফোন দিবেন। এখানে কবুতরগুলো খুবই ভালো এবং বাছাই করা কবুতর। আর এখানে যেগুলো আছে এগুলো ভিডিও আমি আলাদা করে একটা ভিডিও দেখাই, ওই ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি কবুতর সম্পর্কে একদম বিস্তারিত ধারণা পাবেন। তবে দাম বলে দিচ্ছি, দুই জোড়ার দাম 3000 টাকা। যদি কেউ দুই জোড়া একসাথে নেন তাহলে হচ্ছে দাম পড়বে 2800 টাকা, 200 টাকা ডিসকাউন্ট। তো এই দুই জোড়া খুবই ভালো, আলাদা করে একটা ভিডিও দেখাই দিচ্ছি, ওই ভিডিওটা সবাই দেখবেন। আর হচ্ছে এখানে আছে দুইটা নর আছে, তো এই দুইটা ফাটা না, এটা হচ্ছে এক্সট্রা নর, যদি কারো এক্সট্রা নর লাগে। এই কোনারটা হচ্ছে উজ্জ্বল, এটাও হচ্ছে উজ্জ্বল কালারের, দুইটার চোখই লাল। তবে এই দুইটা নর হচ্ছে দাম পড়বে 800 টাকা। কোনো ফাটা ফোটা মিসমার্ক কিছু নাই, ফ্রেশ কবুতর, রানিং কবুতর, অনেকবার ডিম বাচ্চা করছে। আর এখানে হচ্ছে সেমি নিউ অ্যাডাল্ট, মানে এখনও ডিম বাচ্চা করে না, সে করবে আর কি, এরকম কোয়ালিটির কবুতর এগুলো। এগুলো হচ্ছে আপনি চাইলে নিতে পারবেন। এই দুই জোড়ার দাম পড়বে একদম 1400 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না। আশা করি এগুলো পছন্দ হবে। নর্মালি এখানে কনফার্ম করা আছে, মানে এখনও ডিম বাচ্চা করে নাই, রিসেন্টলি হয়তো কয়েকদিনের ভিতরে ডিম বাচ্চা করবে, তবে এরা অ্যাডাল্ট হয়ে গেছে। দুই জোড়া একদম 1400 টাকা, কোনো ধরনের মিসমার্ক বা ফাটা ফোটা কিছু নাই, আশা করি পছন্দ হবে। আর এখানে কিছু কবুতর আছে, এখানে হচ্ছে মাক্সি একটা নর আছে, নরটা হলুদ চোখের, অতটা লাল চোখের না। আর তার পিছনে যে মাদিটা দেখতে পাচ্ছেন এটা অনেক বেশি লাল চোখের, অনেক বেশি লাল চোখের মাক্সি, এবং এটা চোখ দেখলে আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। নরটা কিন্তু খুব ভালো ডাকে। আর এইখানে যে আছে এই দুইটা হচ্ছে মাদি, এক্সট্রা যদি কারো মাদি লাগে এই দুইটা মাদি আপনারা নিতে পারবেন। এই চারটা কবুতর দাম পড়বে একদম 1600 টাকা। আমি আবারও বলতেছি, চারটা কবুতর, এই যে চারটা কবুতর, এইগুলোর দাম পড়বে একদম 1600 টাকা। এখানে হচ্ছে তিনটা মাদি, একটা হচ্ছে নর, মাক্সিটা নর, বাকি তিনটা হচ্ছে মাদি। শুধু মাক্সি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে 500 টাকা। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দেবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।